Brother, ugh. What's that? What's that, brother?
Hello everyone, welcome back to my new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। কিন্তু আমি ভালো নেই, খুব কষ্টে আছি। আমার পায়ে হয়েছে যাচ্ছে তাই এরকমের একটা চোট। হ্যাঁ, এটা খুব একটা বেশি না, কিন্তু এতটা ব্যথা করছে। সত্যি কথা বলতে আমি ছোটোখাটো ব্যথাতে সেরকম অতটা মানে এ করি না, কিন্তু এটা সত্যি ভীষণ যন্ত্রণাদায়ক আমার কাছে। এতটা ব্যথা করছে। কাল সারা রাত আমার ভালো করে ঘুম হয়নি। কালকে পা বেঁধে ঘুমিয়েছিলাম, তারপরেও ঘুম আসছিল না, পুরো পা অবশ হয়ে গিয়েছিলো। এতটা টাইট করে পা বেঁধেছিলাম, পুরো হাঁটু পর্যন্ত ব্যথা করছে সামান্য এইটুকু কাটার জন্য। চামড়াটা কেটে গিয়েছে বেশি করে একটু, মানে নখটা কাটার সময়, এই হচ্ছে ব্যাপার। খুবই ব্যথা করছিল। তো যাই হোক, তারপর সকালবেলা ঘুম থেকে উঠে আমি রিয়েলাইজ করলাম একটা ঘটনার কারণে, মানে ঘটনা ঘটেছে সেটার কারণে, যে এই ব্যথা তো কিছুই না, কিছু না মানে পয়েন্ট ফাইভ পার্সেন্টও না, যেটা আমার চোখের সামনে এখন কাউকে দেখতে পাচ্ছি, যে ব্যথা পেতে দেখতে পাচ্ছি। এতটা কষ্টদায়ক একটা ঘটনা আমার সামনে ঘটলো। সেটা হচ্ছে আমার বাড়ির ছাদে একটা পাখির বাসা করেছিল, বুলবুলি পাখিতে বাসা করেছিল, বেশ অনেকদিন থেকে করেছে, তো ভালোই ছিল। ডিম দিয়েছিল, তিনটে ডিম হয়েছিল। আমি ডিম দেখে ভীষণ খুশি হয়ে গেছিলাম, কারণ আমি কোনোদিন দেখিনি আমার চোখের সামনে বাসা করে তারপর ডিম। খুব ভালো লেগেছিলো। এইটুকুটুকু পুচকি পড়া ডিম, তিনটে ডিম ছিল, এত বড় একটা বাসা ছিল, খুব ভালো লাগছিলো। আমি ছবি তুলে রেখেছিলাম সেটার। যাই হোক, এতদিনে বাচ্চাও হয়েছে। কদিন আগে একটা কাকে একটা ডিম খেয়ে নিয়েছিল, একটা বাদ পড়ে গেল, দুটো ছিল, দুটো নিয়ে এরা ভালো মতো ছিল। আমি জাস্ট ঘুমিয়ে উঠেছি, ঘুম থেকে উঠে মা আমাকে বললো, ছাদ থেকে নিচে গিয়ে বললো একটা পাখির বাচ্চা মারা গেছে। তো শুনে আমি খুব কষ্ট পেলাম যে কেন এরকম হলো। তাই ছাদে দেখতে এলাম, তো মানে খুব খারাপ লাগছে আমার, চোখের সামনে দেখেছি সবটা পুরোটা। আমি চেয়েছিলাম পুরোটা ক্যাপচার করে রাখতে, বাচ্চাগুলো বড় হওয়া পর্যন্ত, মানে যতদিন না পর্যন্ত ওরা ডানা মেলে উঠতে পারছে ততদিন পর্যন্ত আমি ভিডিওতে ক্যাপচার করে রাখতে চেয়েছিলাম। তো দুর্ভাগ্যবশত দুটো তো চলেই গেল, একটা এখন আছে। তো একটা বাচ্চাকেই বাবা মা দুজনে খাবার এনে এনে খাওয়াচ্ছে আমার চোখের সামনে। চলো তোমাদেরকে দেখাই। এই যে এখানে বাসাটা রয়েছে, আর তার উপরে এটা মা পাখি। তো বাচ্চাটাকে যত্ন সহকারে খাওয়াচ্ছে। বাচ্চাটা এখনো চোখ ফোটেনি।
কালো গজিয়ে গেছিল।
হুম, এরকমভাবে খাওয়াচ্ছিল, খাওয়াতে খাওয়াতে কি করে হুট করে বাচ্চাটা পড়ে গিয়েছে বাসা থেকে। খুব মায়া লাগছে। মা ওই বাচ্চাটাকে তুলে চেয়ারের ওপরে রেখেছে। এই হচ্ছে সেই মারা যাওয়া বাচ্চাটা, একটু আগেই যেটা মারা গিয়েছিল, মুহূর্তের মধ্যেই শেষ হয়ে গেছে।
কষ্টে কাতরাচ্ছে, একবারের জন্য থামছে না, এত চিৎকার করছে যে কান্নার ভাষাটা আমরা বুঝতে পারবো না। সব থেকে খারাপ লাগছে এটা ভেবে, মানুষ হলে এতক্ষণে কত কিছু হতো, কত মানুষ জমা হতো, কত মানুষ হসপিটালে ছুটোছুটি করতো, আরও কত কিছু, মানে সীমা পার করে দিত বাঁচানোর জন্য। কিন্তু যেহেতু এটা মানুষ নয়, তাই কারোর কোনো যাই আসবে না এই বিষয়ে। আমি জানি না, খুব কষ্ট হচ্ছে আমার। এই জিনিস দেখে আমি প্র্যাকটিক্যালি ফিল করলাম মোরাল অফ the story যেটাকে বলা হয়, জীবন মানেই সংগ্রাম, জীবন মানেই যুদ্ধ। ছোট থেকে বড় পর্যন্ত, জন্ম হওয়া থেকে শুরু করে মারা যাওয়া পর্যন্ত প্রত্যেকটা প্রাণী সবাইকেই জীবন যুদ্ধে সংগ্রাম করে লড়ে এগিয়ে যেতে হয়, তাহলে সে বেঁচে থাকতে পারবে, এই পৃথিবীতে টিকে থাকতে পারবে। তাছাড়া কোনো চান্স নেই। আমি শুধু চেয়েছিলাম ওদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্যাপচার করতে, সেটা সম্ভব হয়নি। দুটো তো চলেই গিয়েছে, এখন একটা আছে। ভগবানের কাছে প্রার্থনা করি বাচ্চা, বাচ্চার বাবা মা তিনজনে যেন খুব ভালো থাকে, আর ওদের উপর দিয়ে যেন কোনো ছোটোখাটো ঝড় না যায়। কী আর করা যাবে, সব কিছু মেনে নিয়ে এগিয়ে যাওয়াটাই জীবন।
এদিকে পায়ের ব্যথার চাপ, তার উপরে বাড়ির চাপ, সব মিলিয়ে একাকার হয়ে আমি এসেছি ক্লিনিকে বাধ্য হয়েই ইঞ্জেকশন করানোর জন্য। চিৎকারও করতে পারছি না ভয়ে, তখন নিজেই নিজের কাছে ন্যাকা প্রমাণ হয়ে যাব। যাই হোক, ইঞ্জেকশন করার যতটা না ব্যথা ছিল তার থেকে বেশি ব্যথা পেয়েছিলাম আমি আমার ওজন মাপার পরে। দিন দিন আমি মোটা হচ্ছি, না চার্ট পাল্টাতে হবে।